সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, শহরের একঘেয়েমিকে দূর করার জন্য পড়ন্ত বিকেলে আমাদের এই ছুটে চলা। আজকে আমাদের উদ্দেশ্য পদ্মা সেতু সংলগ্ন নদীর পাড়ে বিকেলবেলা কিছুটা সময় অতিবাহিত করা। তাই ছুটে চললাম পরিবারের সবাইকে নিয়ে। আর যারা আমার মতো ভ্রমণ পিপাসু, তারা হাতে কিছুটা সময় পেলে ঘুরে আসতে পারেন পদ্মা সেতু সংলগ্ন নদীর পাড় মনোরম পরিবেশে।
যদিও আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, তারপরেও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
পদ্মা পাড়ে এসে পদ্মার প্রাকৃতিক সৌন্দর্য দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। এই দৃশ্য মনে হয় ভোলার নয়। নদী পাড়ে দাঁড়িয়ে থাকা ট্রলারগুলোকে দেখে লোভ সামলানো দায়, তাই দর কষাকষি করে উঠে পড়লাম। 6 জন মানুষ আমরা মাত্র 400 টাকায় উঠে পড়লাম। আপনারা অবশ্যই ট্রলারে ওঠার আগে দর কষাকষি করে নেবেন।
ট্রলার আমাদেরকে নামিয়ে দিল একটি চরে। তার চারপাশে ছিল নদী। অসাধারণ লাগছিল পরন্ত বিকেলে সূর্য যখন প্রায় ডুবি ডুবি অবস্থা, সেই সময়ে প্রচণ্ড বাতাস এবং ঢেউয়ের শব্দে মুখরিত ছিল। সময়টা খুব ভালোই কাটছিল। সময় আমাদেরকে দিয়েছিল আধা ঘন্টা, কিন্তু 10 মিনিট পরেই ট্রলারের লোকজন আবার ডাকাডাকি শুরু করলো, তাই আবার ফিরে যেতে হলো। এরই মধ্যে পদ্মা সেতু দিয়ে ট্রেন চলার বিরল দৃশ্য চোখে পড়ল। দৃশ্যটা খুবই অসাধারণ লাগছিল। প্রচণ্ড শব্দে যেন কেঁপে উঠল নদী। ডুবোচরে কিছুটা সময় ব্যয় করে আবার আমাদের গন্তব্য পদ্মার পাড়ে বিকেলবেলা সূর্যাস্ত দেখার জন্য। আমরা এখন আছি পদ্মার ঠিক মাঝখানে একটা চরে। চরটা অসাধারণ, সুন্দর চর, চারপাশে নদী, মাঝখানে চর।
বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা, তখন নদী পাড়ে আছড়ে পড়ছিল বড় বড় আকারের ঢেউ।
হ্যাঁ, তোরা কইছি।
সূর্য তখন প্রায় অস্ত চলে যাচ্ছিল, আর আমাদেরও আজকে দিনের মতো ভ্রমণ এখানেই শেষ হলো। শেষ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা তাদের প্রতি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো কোথাও কোনো এক ছুটির দিনে।
আগে দিন আগে গেছি বেলুন কিনবো প্লাস্টিকের 50 টাকা কি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি একা নাক ভেঙে দেবো একা। আমার কথা শোনো, আমার কথা শোনো বাবা, আসো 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 মামুনি, মামুনি আসো, মামুনি অনেক ভালো। ওই যে ওই যে ওই ট্রেন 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 আমি ট্রেন আসতেছে দেখো, ওই যে ওই যে ওই যে ট্রেন। বাস স্লো, হ্যাঁ হ্যাঁ বাস অত স্লো যায়। ওই যে ট্রেন, তোমার নরসিংদী ট্রেন যাইছি, নরসিংদী গেছি গত বছর মার্কেটে ড্রাইভার খাইছি পরে দুইটা ট্রেন গেছে, ওদিকে ওইদিকে। আর দেখো দেখো ট্রেন দেখো। 14টা 14টা ইয়া কি ট্রেন থামা নাকি? থামছে। ঢাকা যাবো, ঢাকা ঢাকা কি কইতেছে? ঢাকা গিয়ে থামবো, থামলে যাচ্ছি নামবো। তোমার বাবার কম আমরা ট্রেনে থেকে আমরা ইয়ে ভৈরব যাবো, ভৈরব নরসিংদী থেকে ভৈরব যাবো। আর শুক্রবার দিন, শুক্রবার দিন তোমার বাবার কম আমরা ভৈরব যাবো।